সার্জিসের ব্যাকগ্রাউন্ডে তো ছাত্রলীগ ছিল।
পেয়ে যেন আমরা সবাই এরকম আসি, এগুলো এজন্যই হয়তো বা কেন্দ্রীয় টিম জায়গা জায়গা থেকে বিতাড়িত হয়। এটা আমরা খুবই লজ্জার বিষয়, কিন্তু বলতে হচ্ছে হাসি মুখে, খুবই লজ্জার বিষয়। ওর ছাত্রলীগ গেছে, কিন্তু ওর মধ্যে ওই যে আগে করতো ওই রক্ত একটু মনে হয় থেকে গেছে, এই জন্য হুমকি ধামকি এখনো। যাই হোক, কেন্দ্রীয় টিম কেন কোনো ধরনের রাজনৈতিক দলের সাথে বসবে, কেন কোনো ধরনের রাজনৈতিক দলের লোককে তারা হচ্ছে গিয়ে সুযোগ দিবে? লজ্জার বিষয় হলে, দুঃখের বিষয় হলে বলতে হচ্ছে যে আমরা নিজেদের কর্মকাণ্ডের কারণে জনতাকে, সাধারণ জনতাকে আমরা হারাই ফেলতেছি।
একটা কথা ছিল যে অস্ত্র জমা দিছি কিন্তু ট্রেনিংটা ভুলি নাই, বিষয়টা অনেকটা এরকমই হয়ে গেছে। ভিডিওর প্রথম অংশে আপনারা একটা ফুটেজ দেখেছেন। তো এখানে আসলে যে বক্তব্যগুলো, এই বক্তব্যগুলো কেন মাত্র 40 দিনও হলো না, আজকে তারা, আমরা দেখছি আমাদের সমন্বয়কদের সম্ভবত একটা আয়োজন ছিল যে স্বৈরাচারের চল্লিশা। তো সেই স্বৈরাচারের চল্লিশা আয়োজনের মধ্যে নিজেরাই ওয়ান কাইন্ড অফ স্বৈরাচার হয়ে গেছেন দাবি করা হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাংলাদেশের বিভিন্ন জেলায় যেখানে যারা নেতৃত্ব দিয়েছেন তারাই মনে করছেন তাদের কেন্দ্রীয় সমন্বয়কদের মধ্যে কিছুটা স্বৈরাচারী মনোভাব আসছে। আর অভিযোগের তীর সরাসরি ছুটে গেছে সার্জিসের দিকে। ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৈষম্য বিরোধী যে আন্দোলনগুলো হয়েছে সেই আন্দোলনগুলোর যারা সমন্বয়ক ছিল অথবা জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে যারা নেতৃত্ব দিয়েছিল, তো তাদের এই নেতৃত্বগুলো নিয়ে নানান ধরনের প্রোগ্রাম চালাচ্ছে আমাদের কেন্দ্রীয় যারা সমন্বয়ক আছে সার্জিস এবং হাসনাত। বাংলাদেশের বেশ কয়েকটা জায়গায়, নরসিংদী থেকে শুরু করে আরও বেশ কিছু নাটোর বিভিন্ন জায়গায় যখন সভা সমাবেশ করতে গিয়েছিল, অনেক জায়গায় তারা করতে পারেনি। মেইন কারণ হচ্ছে কি, মতবিরোধ। যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম, সেইখানে বৈষম্যের দেখা মিলছে দাবি করা হচ্ছে স্টুডেন্টসদের একাংশদের পক্ষ থেকে। তাদের কথা, এই আন্দোলনকে স্থানীয়ভাবে যারা বেগবান করেছে তারা অনেকেই কেন্দ্রীয় সমন্বয়কদের সাথে ওইভাবে আসলে কানেক্টেড না। আবার স্থানীয়ভাবে যারা কানেক্টেড তারা হয়তো আন্দোলনে ওইভাবে ভূমিকা রাখে নাই। কিন্তু যখন এই প্রোগ্রামগুলো করতে আসছে প্রত্যেকটা জায়গাতেই, বেশিরভাগ জায়গাতে আমরা দেখছি দুইটা গ্রুপ হয়ে যাচ্ছে। একটা গ্রুপ বলছে আমরা মেইন, আরেকটা গ্রুপ বলছে আমরা মেইন। তো এগুলার কারণে বিভিন্ন জায়গায় সমস্যা একটা পর্যায়ে হলেও বরগুনাতে গতকালকে যে ঘটনাটা ঘটেছে সেটা ছিল ন্যাক্কারজনক। এখানে হাতাহাতি হয়েছে, মারামারি হয়েছে, আর দিন শেষে এগুলার জন্য অনেকটা দায় সার্জিসের উপর উঠে আসছে। আমিও আমার জায়গা থেকে বলি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা কেন্দ্রীয় সমন্বয়ক আছে, এই যে প্রোগ্রামটা রাইট now এটা দরকার ছিল না। কেন দরকার ছিল না? যেটা দরকার ছিল সেইটা হয় নাই। কোনটা হয় নাই? এই আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় শত শত মানুষ আহত হয়েছে, ছাত্র জনতা। আমরা প্রতিদিন টেলিভিশন গণমাধ্যমে দেখি যে অনেকের চিকিৎসার জন্য নিজের সন্তান বিক্রি করে দিচ্ছে, চিকিৎসার জন্য কারো চোখ নষ্ট হয়ে যাচ্ছে, সরকারি কোনো অনুদান পায় নাই। ইভেন এই পর্যন্ত সারা বাংলাদেশে কতজন মানুষ এই ঘটনাকে কেন্দ্র করে আহত হয়েছেন তাদের আসলে তালিকাও তৈরি করতে পারে নাই। পাশাপাশি টোটাল ফিক্সড কতজন মানুষ মারা গেছেন সেইটারও তালিকা তৈরি হয় নাই। নানান ধরনের অসঙ্গতি রয়েছে। তো অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা আছেন তারা তাদের কাজ করছেন, কিন্তু সার্জিস এবং হাসনাতের যেটা দরকার ছিল প্রথম ধাপে আমি মনে করি এই আন্দোলনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে যেখানে যে আহত হয়েছে তাদের একটা লিস্ট করা, তাদের চিকিৎসাটা শতভাগ সরকারি টাকা দিয়ে করা, বা যারা আর অঙ্গহানি হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা দেওয়ার জন্য সরকারকে চাপ প্রয়োগ করা, এই বিষয়গুলো জরুরি ছিল প্রথম ধাপে। তারপরে সরাসরি একটা প্রোগ্রামে না গিয়া আগে একটা প্রত্যেকটা এলাকার একটা রোডম্যাপ করে যে হ্যাঁ ওইখান থেকে একটা লিস্ট নিয়ে যারা প্রত্যক্ষ এই আন্দোলনগুলোকে বেগবান করছিল তাদের একটা লিস্ট নিয়ে সেখানে আস্তে ধীরে যাওয়া। কিন্তু এই যে এখন বিভিন্ন জায়গায় তাদের গন্তব্য দৌড়াদৌড়ি, আবার বিভিন্ন জায়গায় পলিটিক্যাল বক্তব্য চলে আসছে। আপনারা দেখেন অনেকেই ভাবছেন যে তারা রাজনীতি করবেন, আবার গণতান্ত্রিক ছাত্র শক্তি বিলুপ্ত করে নতুন আর একটা রাজনৈতিক শক্তি উত্থান হতে যাচ্ছে। বিশ্লেষকরা বলছেন আস্তে আস্তে আওয়ামী লীগ, বিএনপি বা জামাতের বিকল্প হিসাবে তারা নিজেদেরকে এস্টাবলিশ করতে চাচ্ছে, বা এখন যেই অ্যাক্টিভিটিসগুলো এগুলা টোটালি পলিটিক্যাল ধাঁচের, আর এগুলা করতে গিয়া সাধারণ যারা জনতা ছিল তাদের থেকে অনেকটা সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে এই আন্দোলনটার যারা সমন্বয়ক ছিলেন। আপনি প্রথমে শুনেছেন মেয়েটার কথার একাংশে ছিল যে মানুষ তাদের থেকে সরে যাচ্ছে, এটা কিন্তু বাস্তব। আজকের দিনে ডাক দিলে সেই তুলনায় 3-এর 1 ছাত্র জনতা তাদেরকে সাপোর্ট করে কিনা, কারণ এখন পলিটিক্যালি অনেকে বিভাজিত হয়ে গেছে। তো অলরেডি এদের সম্পর্কে নানান বক্তব্য উঠে আসছে। আবার বন্যার টাকা নিয়েও দেখা যাচ্ছে যে এখানে নানান বক্তব্য আসছে। হাসনাত আবার এটা নিয়ে বক্তব্য দিছে যে এই টাকাটা ফান্ডে আছে, তো ফান্ডে না রেখে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই যে ঘর বাড়ি ভাঙছে তোমরা সেইখানে টাকাটা খরচ করো, মানে এগুলোকে কিন্তু প্রপার একটা সিস্টেমিক ওয়েতে খরচ করতে হবে। এখানে বুঝতে হবে চেয়ারটাতে বসার পর আলোচনা সমালোচনা শুরু হয়ে যায়। তো যদি এই ধাঁচে চলতে থাকে আগামী এক মাস পরে সমন্বয়ক নামটা শুনলে মানুষের অ্যালার্জি ফিল হবে, বুঝা চলতে না পারলে। ভালো থাকুন, আর দেখা যাক কি হয়। আসসালামু আলাইকুম।